ভিউয়ার্স, আবারও অপু বিশ্বাসের মুখে নতুন কথা শোনা গেল। অপু সাকিবের সম্পর্কে নতুন মোড় নিচ্ছে। অপু বললেন, আমি বিবাহিত। এমনভাবেই সাক্ষাৎকারে বললেন অপু বিশ্বাস। কথার মাঝে তিনি বললেন, বিবাহিত জীবনে আমি যা মানুষের সামনে আনবো তাই দেখবে। এ থেকে বোঝা যায় অপু বিশ্বাস বিবাহিত। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। বর্তমানে অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে খুব আলোচনা। অপু বিশ্বাস খুব কষ্টে আছে। শাকিব খান বুবলির সাথে নাগরিকত্ব পাওয়ার জন্য আমেরিকায় একসাথে ছবি তুলেছেন তার ছেলে বীর আর বুবলির সাথে, এমনটাই শোনা যাচ্ছে। অন্যদিকে অপু বিশ্বাস সাক্ষাৎকারে বললেন, প্রশ্ন করা হয়েছিল তিনি ওই ছবিগুলো দেখেছেন কিনা। অপু বিশ্বাস বললেন, আমি খুবই ব্যস্ত, এগুলো দেখে আমি আমার সময় নষ্ট করতে চাই না। আমি চাই না পিছনের কিছু দেখতে, আমি আমার জীবন নিয়ে থাকতে চাই। আমার ছেলে আর আমার জীবন আমি সবসময় প্রাধান্য দিই। এক টাইমে প্রশ্ন তুলেছে, আপনি তো গিয়েছিলেন আমেরিকায় শাকিব খানের সাথে 2 বছর আগে, তখন কেন এভাবে ছবি তুলেননি? অপু বিশ্বাস বললেন, আমি আমার জীবন নিয়ে এত মিডিয়ায় নিয়ে আসতে চাই না। আমি যতটুকু দেখাবো ততটুকুই আপনারা দেখবেন, বাকিটুকু আমার ব্যক্তিত্ব। আমি ব্যক্তিত্বকে ধরে রাখতে চাই। একসময় বলেই ফেললেন, আমি আমার এই বিবাহিত জীবনে মিডিয়ায় এত কিছু দেখাতে চাই না, আমি চাই সীমিত কিছু দেখাতে। অন্যদিকে তিনি উদাহরণ দিয়ে বললেন, অন্য দেশের নায়ক সুপারস্টার শাহরুখ খান যতটুকু আপনাদের দেখায় ততটুকুই কিন্তু দেখেন। তিনি যদি চান তার পরিবারের সবকিছু অজানা রাখবে, তবে তিনি কিন্তু রাখেন। তিনি যতটুকু ক্যামেরা নিয়ে যান অতটুকুই আপনারা দেখতে পান। সে যেটা না চায় ওইটা কিন্তু আমরা জানতে পারি না। তেমনি আমি যতটুকু দেখাবো আপনাদের ততটুকুই দেখবেন। আরও বললেন, আমি আমার এই বিবাহিত জীবনে আমি সবটুকু দেখাতে চাই না। এ থেকে বোঝা যায় কি অপু বিশ্বাস শাকিব খান এখনও বিবাহিত, তারা কি আসলেই গোপনে সংসার করছেন? এর আগে কিন্তু আমরা শুনতে পারি যে শাকিব খান অপু বিশ্বাসের সংসার এখনও টিকে আছে, তারা গোপনে সংসার করছেন। ভিউয়ার্স, আপনাদের মতামত কি? মূল্যবান মতামত কমেন্ট করে জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।